দীর্ঘ 18 বছর পর অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে আমার জন্মমাটিতে আগামী শুক্রবারে পা রাখব। কেন যেতে পারিনি আপনারা সবাই শুনেছেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে যুক্তরাজ্য বিএনপির প্রচার সম্পাদক। 2013 সালে যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্তরাজ্যে ইউরোপিয়ান প্রথম প্রতিনিধি সভা করেন, সেই প্রতিনিধি সভাটি আমি নিউহাম বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে পরিচালনা করি। সেই সুবাদে এই তৎকালীন সরকারের টিকটিকিরা আমার নাম বাংলাদেশ হাইকমিশন সহ বিভিন্ন জায়গায় নাম এবং মামলা হামলা সহ নানা অস্থিরতার শিকার হয়েছি, যেতে পারিনি। আমার বাবাকে 2013 সালে হারিয়েছি, যেতে পারিনি। অবশেষে দীর্ঘ 18 বছর পর আমি দেশে যাচ্ছি। আজকে যুক্তরাজ্য বিএনপি পরিবারের পক্ষ থেকে আমার শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা যে মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, অসুস্থ, আমি যেন নিরাপদে বাংলাদেশ ভ্রমণ শেষে যুক্তরাজ্যে ফিরে আসছি সেই কামনা করি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার সাংবাদিক সহকর্মী ভাইয়েরা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
সর্বপ্রথম আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের প্রিয় সহকর্মী, জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সাবেক ছাত্রনেতা, সাবেক যুক্তরাজ্য বিএনপির প্রচার সম্পাদক, বিশিষ্ট কমিউনিটি নেতা, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব এবং বিশিষ্ট সাংবাদিক কাইয়ুম ভাই দেশে যাচ্ছেন। ওনার যাত্রা সফল হোক এই কামনা করি। আজকে তাৎক্ষণিক আমরা একটি মত বিনিময় সভা করেছি ওনাকে সম্মান জানানোর জন্য। আমার বিশ্বাস উনি অতীতে যেভাবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ভোটের অধিকার, ভাতের অধিকার নিশ্চিতে উনি নিরলসভাবে কাজ করে গিয়েছেন সাংবাদিক পেশার মাধ্যমে। আমার বিশ্বাস উনি ভবিষ্যতে সেই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন। ওনার সর্বাঙ্গীন সফলতা, সুস্থতা কামনা করি।
যুক্তরাজ্য কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ, সজ্জন ব্যক্তিত্ব, সাংবাদিক আমাদের প্রিয় ভাই কাইয়ুম ভাই বাংলাদেশে যাচ্ছেন। তাই আজকে আমাদের এই আয়োজন যুক্তরাজ্য বিএনপি পরিবারের পক্ষ থেকে ওনাকে আমরা বিদায় জানাচ্ছি। তবে আমরা এই কথাই বলবো, যেতে নাই দেব হায়, তবু যেতে হয়, তবু চলে যায়। অবশ্যই উনি আবার ফিরে আসবেন আমাদের মাঝে এবং আমরা বিশ্বাস করি ওনার আম্মা অসুস্থ শুনেছি, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন এবং উনি সহি সালামতে দেশ ঘুরে আমাদের কাছে আবার ফিরে আসেন এবং যেভাবে উনি শহীদ জিয়ার সৈনিক হিসেবে কাজ করে যাচ্ছেন, আগামীতে আরও কাজ করবেন এই আশা রেখে আমি শেষ করছি। সালাম আলাইকুম।
দীর্ঘদিনের রাজনীতির সহযোদ্ধা ছোট ভাই কাইয়ুম দীর্ঘ 18 বছর পর ফ্যাসিস্ট সরকার কর্তৃক প্রাণের ভয়ে, নির্যাতনের ভয়ে বাংলাদেশে যেতে পারেনি। আজ ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থেকে যাওয়ার পর সে বাংলাদেশে আনন্দমনে যাওয়ার চিত্তে করেছিল, কিন্তু মহান রাব্বুল আলামিনের ইশারা আমাদের বোঝা বড় মুশকিল। আজ তার মা শয্যাশায়ী। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন উনার কুদরতি শিফা দ্বারা কাইয়ুমের আম্মাকে সুস্থ করে তুলেন এবং নেক হায়াত দান করেন, যাতে সে আবার তার মায়ের কাছে ফিরে যেতে পারে এবং মায়ের সুস্থ ক্ষমতা করে মায়ের পরম মমতায় যাতে সে আবার সে ছাতকে যায় এবং আবার সে বাংলাদেশ থেকে লন্ডনে ফিরে আসে, এই আশাবাদ ব্যক্ত করে।
কাইয়ুম ভাই অনেকদিন পরে দেশে যাচ্ছে, 17 বছর পরে। আপনারা জানেন যে হাসিনার এদেশে যে বিএনপি যতটা প্রোগ্রাম হয়েছে, উনি প্রথম থেকে যখন আমাদের কোনো নিউজ কেউ কভার করতো না, তখন থেকে উনি আমাদের নিউজ করতেন। শুধু নিউজ কভার করার জন্য উনি আমাদের যে বিএনপির কমিটিতে ছিলেন, উনি নিউহাম কমিটির সেক্রেটারি ছিলেন, কমিটি থেকে পদত্যাগ করে উনি সাংবাদিকতার জন্য চলে গেছেন। আর কাইয়ুম ভাই যে উনি সুসংবাদিক, উনি আমার খুবই ক্লোজ বন্ধু মানুষ। আমার খুবই মনে হয়, আজকে মনে হচ্ছে যে উনি যখন লিডারের প্রথম প্রোগ্রামটি এদেশের মধ্যে হয়েছিল, পাবলিক মিটিং, ওই মিটিংয়ে উনি নিউহামের সেক্রেটারি ছিলেন, তখন ওই প্রোগ্রামটি উনি পরিচালনা করেছিলেন আর উনি আমার নাম ঘোষণা করেছিলেন। আমার ভাগ্য হয়েছিল যে দেশনায়ক জনাব তারেক সাহেবের সম্মুখে সর্বপ্রথম বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছিল। কাইয়ুম ভাই আমার নামটা ঘোষণা করেছেন, এই জন্য কাইয়ুম ভাইকে ধন্যবাদ। আর কাইয়ুম ভাই বাংলাদেশে যাচ্ছেন, আমাদের যাদের সাথে দেখা হবে সবার কাছে আমাদের সালাম বলবেন।
যুক্তরাজ্য বিএনপির সাবেক প্রচার সম্পাদক এবং কিউটিভির চেয়ারম্যান, আমার অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত প্রিয়।
কাইয়ুম আমাদের ছোট ভাই, সে রাজনৈতিক অঙ্গনে যেভাবে অত্যন্ত জনপ্রিয় একজন ছাত্রনেতা ছিল, ঠিক তেমনি সাংবাদিক অঙ্গনে অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ।
নিউহাম বিএনপির সাবেক জয়েন্ট সেক্রেটারি, আর আমি এই কমিটির সাংগঠনিক সম্পাদক ছিলাম নিউহাম। এ সময় নিউহাম বিএনপিকে শক্তিশালী করতে কাইয়ুমের ভূমিকা অগ্রণী ভূমিকা ছিল। আমি আরেকজন কথা মনে না করে পারছি না, আমার ভাইরা মঞ্জুর সামাদ মামুন, উনিও আজ অসুস্থ, উনিও নিউহাম বিএনপি।